Hi friends, welcome to my channel. D A আন্দোলন এত কিছু করার পরেও এমন একটা পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি করার চেষ্টা করানো হচ্ছে যেখানে সরকারি কর্মচারীরা DA যাতে না পেতে পারে, পরিষ্কার কথা। এবং এর আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব যে এই যে DA আন্দোলন, পেপারে লেখালেখি, মিডিয়াতে অমুক তমুক তমুক অমুক, ছ সপ্তাহ চার সপ্তাহ, এই যে সব কিছু, এগুলোকে কীভাবে নাল অ্যান্ড ভয়েড করার জন্য উঠে পড়ে লেগেছে তার একটা বিক্ষিপ্ত বর্ণনা আমি দেব। আসুন আমরা আলোচনা করি যে এই DA না দেওয়ার জন্য বা এমন একটা পরিবেশ সৃষ্টি করে যাতে DA এই মুহূর্তে না দিতে হয়, তার জন্য দুটো মারাত্মক চাল চালার পক্ষে আছে। একটা ঘোড়ার চাল দেবে, একটা মন্ত্রীর চাল দেবে। তো সেই কি ঘোড়ার চাল কি মন্ত্রীর চাল, আসুন আমরা আলোচনা করি। তার আগে তিনটে সূত্র আমরা বলে নিই যে কোন তিনটে সূত্রের উপর দাঁড়িয়ে এই DA আন্দোলনে DA না দেওয়ার পক্ষে হাঁটছে। প্রথম সূত্র হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধান এবং আইন পৃথিবীর মধ্যে সবচেয়ে জটিল এবং বৃহৎ। এই জটিলকে জটিলতর জটিলতম করা একটা চুটকির মতো কাজ। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা দেখেছি এর আগে সুপার নিউমারারি পোস্টের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছিল কখনো কোনো নির্বাচিত গভর্নমেন্টের উপর বা যুক্ত পরিকাঠামোর উপর সুপ্রিম কোর্ট কখনো অত কঠোর হতে পারে না। অর্থাৎ সুপার নিউমারারি পোস্টে কি হয়েছিল কি হয়েছে সেটা সবাই আমরা জানি, কিন্তু তারপরেও সুপ্রিম কোর্ট বলে দিল যে যুক্ত পরিকাঠামো ভেঙে যাবে বা ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা হবে এমন কোনো কাজ সুপ্রিম কোর্ট করবে না। তাই সুপার নিউমারারি পোস্টের কারিগর এবং সুপার নিউমারারি পোস্টে কীভাবে হয়েছে সবাই আমরা জানি। এবারে আসুন তিন নম্বর। তিন নম্বর হচ্ছে উনিশশো একাত্তর সালের কন্টেম্পট অফ কোর্টের তেরো নম্বর ধারার বি উপধারা। হ্যাঁ, আপনাদের হয়তো মনে হতে পারে যে এ বেটা বোধহয় সরকারের পক্ষে যাতে সরকারের DA না দিতে হয় তার জন্য বোধহয় এ উঠে পড়ে লেগেছে। কিন্তু প্রথমেই আমি বলে নিই, আমিও একজন DA আন্দোলনকারী। বিভিন্ন জায়গায় DA আন্দোলনের জন্য বিভিন্ন সময় আমিও টাকা দিয়েছি DA আন্দোলনকে চালনা করার জন্য।
অর্থাৎ DA আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত আমরা, পরোক্ষভাবে যুক্ত আমরা। তাই এটা ভাবার কোনো কারণ নেই যে আমি সরকারের পক্ষে যাতে DA না দিতে হয় তার জন্য আমি গল্প বানছি না। আমি একজন ইউটিউবার, আমাদের কাজ হচ্ছে ব্যাখ্যা করা, অ্যানালাইসিস করা এবং ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনভাবে কথা বলার অধিকার আমাদের আছে। তাই যে কোনো বিষয়ে, যেহেতু আমরা শিক্ষক শিক্ষিকা, যে কোনো বিষয়ে পর্যবেক্ষণ, কথা বলা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তাই আমরা সেই হিসাবে আমাদের মানে যারা আমরা ইউটিউবার বর্ণনা করতে পারি। হ্যাঁ, তো যে পয়েন্টে আমি ছিলাম যে উনিশশো একাত্তর সালে কন্টেম্পট অফ কোর্টের তেরো নম্বর ধারার বি উপধারায় কি বলা আছে? The court may permit in any proceeding for contempt of court justification by truth as a valid defence if it is satisfied that it is in public interest and the request for invoking the said defence is bona fide. অর্থাৎ উনিশশো একাত্তর সালে তেরো নম্বর ধারার বি উপধারায় একটা পরিষ্কার একটা ফাঁক রাখা গেছে যে কন্টেম্পট অফ কোর্ট তখন লাগু হবে না যদি এটাকে লাগু করতে গিয়ে কোনোভাবে পাবলিক ইন্টারেস্টে হাত পড়ে, তাহলে সেক্ষেত্রে এটাকে কোর্ট পারমিশন দেবে যে এটা কন্টেম্পট অফ কোর্টের মধ্যে পড়বে না। এই তিনটে সূত্র এখানে কাজ করছে। এবারে আসুন যে সরকার ঘোড়ার চালটা কীভাবে দেবে, মন্ত্রীর চাল কীভাবে দেবে। যেই মুহূর্তে সাতাশে জুন তার শেষ হয়ে যাবে, সুপ্রিম কোর্টের ষোলোই মের অর্ডারের ছ সপ্তাহ তার যে সিক্স উইক ভার্ডিক্ট তার টেনিওর শেষ হবে। অর্থাৎ আঠাশে জুন দু হাজার পঁচিশ থেকে কন্টেম্পট অফ কোর্টের টেনিওর শুরু হয়ে যাবে। DA মেটালো না, কারণ DA মেটানোর কোনো গল্প, আজকে আমি ভিডিও করছি পঁচিশ তারিখ, এ পর্যন্ত DA মেটানোর কোনো খবর আমরা পাইনি, কোনো সূত্র আমরা পাইনি যে সমস্ত এসআইয়ের সঙ্গে, এসআই অফ স্কুলের সঙ্গে আমাদের মিল আছে বা এডিআইয়ের সঙ্গে আমাদের মিল আছে, ডিআই অফিসের সঙ্গে আমাদের মিল আছে। মিল আছে মানে যেহেতু আমাদের স্কুলে কাজ যেতে হয়, তাদের ফোনাফোনি ফোনা আলাপচারিতা আমাদের থাকে, তাদের সঙ্গে যোগাযোগ, যে DA মেটানোর কোনো গল্প এখন নেই। তাহলে ঘোড়া চাল কীভাবে চালবে না, যেই মুহূর্তে শেষ হয়ে গেল টেনিওর, নিশ্চয়ই কোনো না কোনো পক্ষ কন্টেম্পট অফ কোর্ট করবে, যে যে কেউ করতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চ, Confederation of State Government Employees, Unity Forum, বা যে কোনো সাধারণ লোক, যে কোনো একজন গভর্নমেন্ট এমপ্লয়িও এটাকে কন্টেম্পট অফ কোর্ট করতে পারে।
তো যখন কন্টেম্পট অফ কোর্ট হবে, সঙ্গে সঙ্গে কোর্ট নিশ্চয়ই স্টেট গভর্নমেন্টের যিনি আছেন রিপ্রেজেন্টেটিভ বা ডেলিগেট বা অ্যাডভোকেট জেনারেল বা সিনিয়র অ্যাডভোকেট বা রিপ্রেজেন্টেটিভ, যে নামই বলি না কেন, তাকে ডেকে পাঠাবে এবং বলা হবে যে কেন আপনারা এই এই কোর্টের নিয়ম মান্য করেননি। তখন সেখানে কি বলা হবে না, নিশ্চয়ই আপনারা জানেন যে জুন মাসের মধ্যে সরকার তিনবার লোন নিয়েছে। তেসরা জুন দু হাজার কোটি টাকার লোন নিয়েছে, সতেরোই জুন দু হাজার কোটি টাকার লোন নিয়েছে এবং গতকাল চব্বিশে জুন রিজার্ভ ব্যাংক থেকে এসডিএল স্টেট ডেভেলপমেন্ট লোন দু হাজার কোটি টাকা নিয়েছে এবং আরও কিছুদিনের মধ্যে আরও দেড় হাজার কোটি টাকা ঋণ নেবে। অর্থাৎ জুন মাসের মধ্যেই সরকার লোন নিয়েছে সাড়ে সাত হাজার কোটি টাকা। এই যে ডকুমেন্টেশান সুপ্রিম কোর্টে প্রডিউস করবে যে স্যার দেখুন, এই সাড়ে সাত হাজার কোটি টাকা নিয়েছে শুধুমাত্র পাবলিক ইন্টারেস্ট করার জন্য, শুধুমাত্র আমাদের যে জনগণের জন্য, আর DA মেটাতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে বা ব্যাক ব্রেকিং হবে। হ্যাঁ, তবে আমরা দেব, দেবো না এমন নয়, আমরা দেব, তবে যখন আমাদের অবস্থা ভালো হবে আমরা অবশ্যই মিটিয়ে দেবো। বাস, এইটা হচ্ছে ঘোড়ার চাল। কিন্তু এদের যদি কাজ হয়, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় ক্যারল স্যার যদি একটু গলে যায়, যদি নমনীয় হয়, যেহেতু পাবলিক ইন্টারেস্ট ব্যাপার, ঠিক আছে তাহলে সময় দেওয়া হলো, এইভাবে সময় ইস্যু করতে পারে, ছ মাস, আট মাস, ন মাস সময় ইস্যু করতে পারে। কিন্তু এবার বিপরীতে আসি, বিপরীতে দেখা গেল সঞ্জয় ক্যারল স্যার এই সূত্র মানলেন না যে না, financial burden is not an issue for distributing dues বা গিভিং ডিউজ, এটা কোনো গল্প হতে পারে না। ফিনান্সিয়াল বার্ডেন্স আপনাদের সৃষ্টি হয়েছে আপনাদের কারণে, অমুক তমুক তমুক অমুক, তাই you have to pay, আপনাকে দিতেই হবে। এইভাবে হয়তো সুপ্রিম কোর্ট আবার ফর্ম জারি করলো। সেক্ষেত্রে এবার মন্ত্রীর চাল দেবে। কী মন্ত্রীর চাল? না স্যার, দু হাজার ষোলো সাল থেকে তো আমাদের অনলাইন হয়েছে, দু হাজার ষোলো সালের আগে আমাদের অনলাইন ছিল না, তাই আমাদের কাছে সব কিছু তথ্য নেই। তথ্য যখন নেই তাহলে আমাদের তথ্য বের করতে হবে যে স্যার আপনি তাহলে আমাদের একটা মডিফিকেশান দিয়ে দেন, কবে থেকে দিয়ে দিতে হবে, কত পার্সেন্ট কার উপর দিয়ে দিতে হবে এবং কোন কোন সূত্রে দিয়ে দিতে হবে, তাহলে আপনারা একটা সময় দেন। কারণ আমাদের পক্ষে ঠিক সঠিক সময়টা আমরা বুঝতে পারছি না কোন সময় থেকে দেবো, কীভাবে দেবো। তাই আমাদেরকে সময় দেওয়া হোক, এই ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের সময় দেওয়া হোক। আর সুপ্রিম কোর্ট সদয়, যদি সুপ্রিম কোর্ট দেখে যে ভাই পাবলিক ইন্টারেস্টের জন্য যদি কোনো কাউন্টিংয়ের সমস্যা হয়, যদি সরকার বুঝে উঠতে না পারে, সরকার যদি এই এই ব্যাপারটা সামলাতে না পারে, তাহলে এতজন গভর্নমেন্ট এমপ্লয়ি, তাহলে তাকে সময় দিতেই হবে। তাহলে যদি মন্ত্রীর চালটা সফল হয়, তাহলে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অথবা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ যে কোনো একটা সূত্র মেনে সুপ্রিম কোর্ট এটাকে সময় দিতে পারে। কারণ for the benefit of the government employee, of the benefit of the government employee, by the benefit of the government employee, যে তাদের জন্য হ্যাঁ সরকার এতটাই মানবিক, সরকার বুঝে উঠতে পারছে না কবে থেকে লোন দেবে, মানে কবে থেকে DA দেবে, কীভাবে DA দেবে। সরকার DA দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু সরকার বুঝে উঠতে পারছে না কীভাবে DA দেবে। এতজন গভর্নমেন্ট এমপ্লয়ি, তাদের তো একটা সূত্র মানতে হবে। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট অবশ্যই সময় দিতে পারে। তাহলে হয় ঘোড়ার চাল সফল হলো অথবা মন্ত্রীর চাল সফল হলো এবং কন্টেম্পট অফ কোর্টের হাত থেকে বেঁচে গেল। এই দুটি সূত্র মেনে এগোনোর আপ্রাণ চেষ্টা করবে বলে আমাদের কাছে আনসাপোর্টেড নিউজ। ভালো থাকুন, have a good day, thanks.